আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, ইসলামিক অভিযানের আজকের ভিডিওতে প্রকাশিত হচ্ছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি মূল্যবান হাদিস। হাদিস নাম্বার এক, যে লোক প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। হাদিস নম্বর দুই, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। হাদিস নম্বর তিন, বান্দা যখন সিজদায় থাকে তখন তার রবের সবচাইতে নিকটবর্তী হয়, কাজেই তোমরা সিজদায় গিয়ে বেশি করে দোয়া করো। হাদিস নাম্বার চার, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং তোমাদের আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। হাদিস নাম্বার পাঁচ, আল্লাহ যার মঙ্গল চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। হাদিস নম্বর ছয়, যার অন্তরে সরিষা সমপরিমাণ ঈমান আছে সে জাহান্নামে যাবে না, আর যার অন্তরে সরিষা সমপরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। হাদিস নম্বর সাত, মুনাফিকের আলামত তিনটি। এক, যখন কথা বলে মিথ্যা বলে। দুই, যখন অঙ্গীকার করে ভঙ্গ করে। এবং তিন, আমানত রাখা হলে খিয়ানত করে। হাদিস নম্বর আট, চগলখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না। হাদিস নম্বর নয়, আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের ইলম দান করেন। হাদিস নম্বর দশ, এক মুমিন অন্য মুমিন ভাইয়ের জন্য আয়না তুল্য, দোষের কথা তাকে ধরিয়ে দেবে কিন্তু অন্যের কাছে তা গোপন রাখবে। প্রিয় দর্শক মণ্ডলী, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সকল হাদিসগুলো পালন করার তৌফিক দান করুক, আমিন।